Hi friends, good morning, welcome to another video. দেখেই বুঝতে পারছো সকাল সকাল একদম খাবার দাবার নিয়ে আমি রেডি। না, আমি রেডি নয়, মানে আমি এখন যাচ্ছি একটা স্পেশাল স্পেশাল ভেরি স্পেশাল জায়গায়, আর সেটা কি সেটা একটু পরেই জানতে পারবে। কি দেখে তো মোটামুটি আন্দাজ করেই নিয়েছো তাই না, যে আজকে আমরা কোথায় এসেছি বা তোমাদেরকে কোথায় আজকে নিয়ে যাব। তাহলে চলো জেনে নেওয়া যাক যে এখানে তোমরা কিভাবে যাবে আর বাকি ডিটেলসগুলো।
প্রথমেই তাহলে জেনে নিই এই বাড়িতে তোমরা কিভাবে আসবে। সহজ পদ্ধতি হচ্ছে মেট্রো রুট। গিরিশ পার্ক বা এমজি রোডে নেমে দশ থেকে পনেরো মিনিটে ওয়াকিং ডিস্টেন্সে এই বাড়িটার অবস্থিত।
এবার জেনে নিই কত টাকা টিকিট, কী কী দিন খোলা থাকে আর কতক্ষণই বা খোলা থাকে। তাহলে বলি, এই ঠাকুরবাড়ি মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত খোলা থাকে, সময় সাড়ে দশটা থেকে সাড়ে চারটে পর্যন্ত, আর এর টিকিট কুড়ি টাকা, প্রবাসীদের জন্য পঞ্চাশ টাকা করে।
আমরা এখন চলে এসেছি জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে। তো ওই গেট দিয়ে না, সামনে একটা গেট আছে, সেই গেট দিয়ে যেতে হবে। তো চলো যাও।
এবার আসো জেনে নিই কী কী এই স্থানে একদম নিষিদ্ধ। এই স্থানে ফটোগ্রাফি করতে গেলে আলাদাভাবে টিকিট করতে হয়, যার মূল্য পঞ্চাশ টাকা পার ফোন বা ক্যামেরা, এবং উইদাউট পারমিশন ফটো তোলা একদমই নিষিদ্ধ। এছাড়া ভিডিওগ্রাফি কিন্তু সম্পূর্ণ বারণ। মিউজিয়ামে জুতো পরে যাওয়াটাও নিষিদ্ধ এবং ঢোকার সময় ব্যাগ জমা রেখে নাম ঠিকানা লিখে তবেই ভেতরে প্রবেশ করতে পারবে। সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে গড়ে ওঠা উত্তর কলকাতায় এই জমিদার বাড়িটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান। আর এই যে দালানটা দেখছো, এই দালানেই একটা সময় জাঁকজমক করে করা হতো দুর্গা মায়ের পুজো। কি সুন্দর তাই না?
আমরা এখন জাস্ট বাইরে আছি, ভেতরে এখনো ঢুকতে এভাবে পারিনি।
হ্যাঁ, করো না এটা, ভিডিও করা একদম অ্যালাউ নেই, ভিডিও করা একদম অ্যালাউ নেই, বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
বছরে বিভিন্ন সময় মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে এখানে। তবে পঁচিশে বৈশাখ ও বাইশে শ্রাবণ এই স্থানে কোনো টিকিট মূল্য লাগে না। কি এটা কি জানতে তোমরা? আরেকটা স্পেশাল দিনে এই জায়গাতে আসার জন্য কিন্তু অনেকেই অপেক্ষা করে থাকো, সেটা হচ্ছে বসন্ত উৎসবের জন্য। হ্যাঁ, এই বছরও হবে, বাট কবে হবে সেটা কিন্তু আমরা জানতে পারিনি।
এই জায়গাটিতে আমাদের কবিগুরু তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। সত্যি এখানে এলে মনটা ভারাক্রান্ত হয়ে যায়।
এখানে প্রতিটি জায়গা দেখার পর এখন তোমরা যে জায়গাটা দেখতে পাচ্ছ বা যে পিকচারটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ফ্যামিলি ট্রি। মানে এখানে শুরু থেকে শেষ অবধি প্রত্যেকের নামই রয়েছে, তোমরা এসে বা পজ করে দেখে নিতে পারো। আর এখন যে জায়গাটা দেখছো, মানে ব্যারিকেড করা জায়গাটা, এটা হচ্ছে আতুর ঘর। মানে ভাবলেই কেমন লাগছে যে এখানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন, মানে জন্ম নিয়েছিলেন।
এই বাড়িতে আসলে তোমরা সেই সময়ের প্রতিটি স্মৃতিকে অনুভব করতে পারবে।
এই বাড়িটি পঁয়ত্রিশ হাজার স্কোয়ার ফুট এরিয়া জুড়ে গড়ে উঠেছে এবং এই বাড়িতে রয়েছে সাতশোটিরও বেশি ঘর, যদিও তার মধ্যে একশো থেকে দেড়শোটি ঘর খোলা থাকে। প্রতিদিনই এখানে কবিগুরুকে নিয়ে চমৎকার লাইট অ্যান্ড সাউন্ডের শো অনুষ্ঠিত হয়। তোমরা চাইলে সেটা উপভোগ করতে পারো। আমরা জাস্ট দেখে বেরোলাম, ভেতরে তো ভিডিও করা ওইভাবে অ্যালাউ নেই, ঠিক আছে?
ওইভাবে না, ভেতরে অ্যাকচুয়ালি ভিডিও করাই অ্যালাউ নেই, ঠিক আছে?
হ্যাঁ,
শুধুমাত্র ফটো তুলতে পারবে, তাও পঞ্চাশ টাকার টিকিট করে। এখন বাড়ি যাচ্ছি, প্রচণ্ড খিদে পেয়েছে, খাবো এবার।
বাড়ি যেতে হবে। ঢুকেই ডান দিকেই কিন্তু টিকিট কাউন্টার, ওটা ঢোকার টিকিট কাউন্টার। আর ভেতরে মিউজিয়ামে মানে ক্যামেরা পারমিশনের জন্য যেটা, সেটা একটু ভেতরে বাম দিকে।
মানে অ্যাকচুয়ালি হ্যাঁ বাঁদিকে, মানে ঢোকারটা হচ্ছে ডান দিকে আর পরেরটা হচ্ছে বাঁ দিকে, মানে ডান বান করে একদম পুরোটা দেখে নিয়ে চলে যাবে। বাই the way এখানে অনেক কিন্তু নতুন নতুন ঘর হয়েছে, দেখলাম আমরা, প্রচুর নতুন নতুন গ্যালারি হয়েছে। বাকিটা তো তোমরা ভিডিওতেই দেখে নিয়েছো, তাই না?
তো বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কারণ এতটা দেখছি এখন সাবস্ক্রাইব তো বানতা হ্যাঁ। খুব শিগগিরই ফিরে আসবো আরও অনেক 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 নতুন ভিডিও নিয়ে। So keep watching and keep supporting. Tata, সবাই খুব ভালো থেকো, টাটা।